মানুষ বলে বিয়ের পর নাকি রং ঢং চলে না, কিন্তু একটা সত্যি কথা কি জানেন তো, স্বামীর শখের বউ হতে পারলে বিয়ের পর আরো রং ঢং বেড়ে যায়। মানুষ তো কত কিছুই বলে, আপনাকে ভালো থাকতে দেখলেও বলবে অথবা খারাপ থাকতে দেখলেও বলবে, তাদের কাজই হচ্ছে আপনাকে কথা শোনানো। আজকের এই দিনটা আমার জীবনে না আসলে সত্যি আমি এটি উপলব্ধি করতে পারতাম না। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR stories. I hope you all are doing good. আজ কয়দিন শুধু খাওয়া দাওয়া হচ্ছে। সকাল সকাল হচ্ছে গরুর মাংস দিয়ে খিচুড়ি, আচার, ডিম সিদ্ধ, আচার, পুডিং, কত কিছুই না খেলাম। খাওয়া দাওয়ার পরে আমরা কাজিনরা মিলে একটু বের হলাম। আমরা আজ হাঁটতে হাঁটতেই যাচ্ছি। যেতে যেতে রাস্তার পাশে হচ্ছে ভ্যানের মধ্যে করে ড্রেস বিক্রি করছিল, তো আমি এখান থেকে একটু নাড়াচাড়া করতেছিলাম, লাইক দেখতেছিলাম যে কোনটা ভালো লাগে বা ভালো লেগেও যেতে পারে, তো তখন হচ্ছে এখান থেকে নিয়ে নিব। কিন্তু ওই দিন আর ভালো লাগেনি, তাই হচ্ছে আর কিছুই নেওয়া হয়নি, মানে মন মতো হচ্ছিল না এই আর কি। তো সামনের দিকে যেতে যেতে এখান দিয়ে আখের জুস দেখলাম, তো এটাও হচ্ছে খেলাম। আর তারপর হচ্ছে আমরা বাসায় চলে আসি। আর বাসায় চলে আসার পর আমি হচ্ছে জিমে চলে যাই। জিমে যেতে না যেতেই রিফাত আমাকে কল দিয়ে বলে যে আজকে তোমার সঙ্গে দেখা করব, কারণ ও কিন্তু এখন আমাদের বাসায় নেই, ওর বাসায় আছে। ও মাত্র একদিন হয়েছে ওর বাসায় গিয়েছে, কিন্তু হঠাৎ করে কল দিয়ে বললো যে ও আমার সঙ্গে দেখা করবে, মানে আজকের জন্য ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড, ঠিক আছে। তখন অলমোস্ট 4টার মতো বেজে গিয়েছে। এই কথা শোনার পর কি আর জিমে মন বসে, তাড়াহুড়ো করে আবার জিম থেকে বের হয়ে গেলাম। তার মধ্যে শুনলাম ও নাকি কাল রাতে একটা বাজে স্বপ্ন দেখেছে, এই জন্য আরও বেশি করে আমার সঙ্গে ওর দেখা করতে ইচ্ছা করছে। তো ও হচ্ছে ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছে। আমিও বাসায় এসে ফ্রেশ হয়ে তাড়াহুড়ো করে রেডি হয়ে নিচে নামলাম। নিচে নেমেই দেখি যে আমার জামাই মশাই, ও সরি আজকে তো আমার বয়ফ্রেন্ড, সে আমার জন্য ফুল নিয়ে এসেছে। শুধু ফুল নয়, সঙ্গে আরেকটা গিফটও নিয়ে আসছে। এই গিফটটা হচ্ছে কি সেটা আপনাদের সঙ্গে এখনই দেখাচ্ছি। একটা ড্রেস যেটা ও পছন্দ করে আমার জন্য কিনে নিয়ে এসেছে, ওর পছন্দের আউটলেট জেন্টাল পার্ক থেকে। সে কিন্তু বাসায় আসেনি, ঠিক আছে, কারণ সে আজকে আমার বয়ফ্রেন্ড, বাসায় আসলে ধোলাই খাবে এই জন্য। হাউএভার জোকস অ্যাপার্ট, আরও এনেছে আমাদের শ্বশুরবাড়ির গাছের আম আর হচ্ছে বাড়ির চাল আর কি, নতুন ধান ভাঙানো চাল, এটা হচ্ছে আতপ চাল বলে মেবি। দেন যাই হোক, এগুলা বাসায় রেখে আমি হচ্ছে বের হয়ে গেলাম। আজকে ও কোনো মতেই বাসায় আসতে রাজি না, খুন শিকার তো ও রাজি না যে বাসায় আসবে। যাই হোক, তার মতামতে তো অবশ্যই গুরুত্ব দিতে হবে। দেন আমাকে বললো যে আজকে ও আমাকে বাহিরে খাওয়াবে। তো অনেক দিন কাচ্চি খাওয়া হয় না। এরই মধ্যে 3 দিন আগে, 1 বছর আগের স্টোরি ফেসবুকে এসেছিল যে 1 বছর আগে আপনারা সুলতান ডাইনে কাচ্চি খেতে গিয়েছিলেন। তো এটা দেখার পর আমরা আরও ভাবতেছিলাম যে আমাদেরও যাওয়া উচিত। তো হঠাৎ করে ও প্ল্যান করে এসেছে, আমাকে সারপ্রাইজ দিয়েছে। দেন আমরা একসাথে ডিসাইড করলাম যে আমরা হচ্ছে এখানে এখন কাচ্চি খাবো। তো এটার জন্যই আর কি বললাম যে মানুষ বলে বিয়ের পর রং ঢং চলে না, কিন্তু স্বামীর শখের নারী হতে পারলে বিয়ের পর রং ঢং আরও বেড়ে যায়।
যাই হোক, আমাদের খাবার কিন্তু চলে আসছে। আমরা আজকে কাচ্চি নিয়েছিলাম, তারপর বাদামের শরবত, আর তার সঙ্গে হচ্ছে নিয়েছিলাম আমি জালি কাবাব, যেটা আসতে একটু লেট হচ্ছিল। রিফাত হচ্ছে জালি কাবাব বা কাবাব খেতেই ও পছন্দ করে না, এই জন্য জাস্ট একটা কাবাব নিয়েছিলাম আমরা। আমি ওকে টেস্ট করতে দিয়েছিলাম, তাও ও খায় নাই। একদিন আমার থেকে দূরে রয়েছে, হঠাৎ করে কেন জানি ওর ভালোবাসা এতটা বেড়ে গেল। এখানে অনেক সিন আছে যেগুলো আমি রেকর্ড করতে পারিনি বা আপনাদের সঙ্গে দেখাতেও পারিনি। সব কিছু অবশ্য না দেখানোই ভালো, তাও আমি অনেক ভয় পাই। এতটুকু দেখাইলেও হয়তো বা কালকে কোনো না কোনো একটা ঝামেলা হবে। নজর বলতে তো একটা জিনিস আছে, এজন্য আমি খুব কম এগুলা দেখাতে চাই। মনে করেন যে 100%-এর মধ্যে মেবি 40% আপনাদেরকে দেখাই, আর 60% হচ্ছে আমি দেখাই না, কারণ আমি অনেক বেশি ভয় পাই নজর জিনিসটাকে। আমি আমার প্রিয় মানুষটাকে অনেক বেশি ভালোবাসি, সারা জীবন তার সঙ্গেই থাকতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন প্লিজ। আর আজকে ওর সঙ্গে থাকা প্রতিটি মুহূর্ত এত বেশি সুন্দর ছিল, এর জন্য মনে হয় আজকের খাবারের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। সত্যি কাচ্চিটা খেয়ে অনেক বেশি ভালো লাগছিল। আবার বাসার সবার জন্য পার্সেলও দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে আবারও বয়ফ্রেন্ডের মতো ও আমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে চলে যায়। আজকে এই পর্যন্ত। I hope you guys enjoy this video and let me know in the comment আজকে সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে আমার নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবা।
আল্লাহ হাফেজ।